অর্থাৎ সমগ্র পরিস্থিতি এমন যে মালিকরা কাজ করাবে, বেতন দেবে না, দুই মাস চার মাস ছয় মাস বেতন বাকি রাখবে, বকেয়া বেতনের জন্য শ্রমিকরা রাজপথে নামবে।
শ্রমিকদের আন্দোলন, শ্রমিকদের দাবি আদায়ের এই মহাসমাবেশ ডেকেছে শ্রমিক আন্দোলনের।
এই সমাবেশ থেকে দাবি করছি, ওয়েজ সিকিউরিটি ফান্ড গঠন করতে হবে। একজন কারখানার মালিক কারখানা করার সময় নিজে বিল্ডিং করুক বা ভাড়া নিক, ভবন, মেশিনারিজ, কাঁচামাল সমস্ত কিছুর জন্য অগ্রিম টাকা দিবেন, পুঁজি বিনিয়োগ করবেন, আর শ্রমিকের শ্রম কিনবেন বাকিতে, তা হতে পারবে না। সুতরাং কারখানা লাইসেন্স করার সময় ছয় মাসের মজুরির সমপরিমাণ টাকা বলতে হয় যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ক্ষমতাসীন সরকার যেই বাজেট করলেন, এই বাজেটেও আমাদের শ্রমিকদের সামাজিক নিরাপত্তার বিষয়টি নাই, অপরাপর নিরাপত্তার বিষয়টি নাই, বৈষম্য দূরীকরণের বিষয়টি নাই, তেমনই কোনো বরাদ্দ নাই। সুতরাং এই বাজেট চূড়ান্ত করার আগে রেশন সহ সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাজেটে পর্যাপ্ত বরাদ্দ দিতে হবে। এটা দেবে না, আমাদের লড়াই করে আদায় করতে হবে। সেই লড়াই তো আমরা করছি, কিন্তু লড়াইয়ের পরিণতি আমরা কি দেখছি? আমরা দেখছি প্রতিটা লড়াইয়ের সবচেয়ে বেশি জীবন দিতে হচ্ছে আমাদের শ্রমিকদের, কিন্তু তার সুফল দিয়ে যাচ্ছে কতিপয় লুটেরা পুঁজিপতি এবং স্বার্থান্বেষী গোষ্ঠী। এবং কি পরিবর্তন হলো এখনকার সরকারের আমলে, অর্থাৎ যমুনা ভবনের আমলে আমাদের কেন মজুরি চাইতে গিয়ে বুকে গুলি খেতে হচ্ছে? কারণ মৌলিক কোনো পরিবর্তন হচ্ছে না। একে লুটেরাদের পরিবর্তে, একে শোষক মালিকদের পুঁজিপতিদের পরিবর্তে আর এক পুঁজিপতি আসছে। অর্থাৎ পুঁজিপতিদের নিজেদের মধ্যে যখন সংকট তৈরি হয়, সেই পুঁজিপতিদের সেই ব্যবস্থা টিকিয়ে রেখে, শোষণ নির্যাতন দমন পীড়নের ব্যবস্থা টিকিয়ে রেখে, লুটপাটের ব্যবস্থা টিকিয়ে রাখার জন্য তারা শুধু বোতল পরিবর্তন করে, নীতির পরিবর্তন করে না। সুতরাং আমরা যে দাবি করছি, মজুরি, রেশন সহ সামাজিক নিরাপত্তা, বাংলাদেশের সংবিধান, আইএলও কনভেনশন এবং জাতীয় শ্রমনীতি অনুসারে শ্রম আইন প্রণয়ন এবং তা কার্যকর করা, এই দাবিতে আমাদের লড়াই করতে হবে। একই সাথে আমাদের মনে রাখতে হবে, আমরা শুধু যুগের পর যুগ ওই মালিকদের রাষ্ট্র ক্ষমতায় রেখে তাদের কাছে দাবি পেশ করব, দাবি আদায়ের জন্য জীবন দিব, এটা হলে হবে না। এই ব্যবস্থা পরিবর্তন করে আমাদের শ্রমিকদের জন্য।